নমস্কার বন্ধুরা, আমি চামেলি, প্রত্যেককে স্বাগত জানাই ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি হিস্টোরি জিকে সিরিজে। আজকে হিস্টোরি জিকে সিরিজের আধুনিক যুগের ভারত থেকে রয়েছে ফোর্থ ক্লাস টপ টোয়েন্টি কোশ্চেনের। এর আগে আমি এরকমই তিনটি ক্লাস দিয়েছি, তোমরা এখনও যারা ওই ক্লাসগুলি দেখোনি তারা ঝর্ণা কলম চ্যানেলে ভিজিট করে ক্লাসগুলি দেখে নিতে পারো। এছাড়া তোমরা এসএলএসটির জন্য ভারতের প্রাচীন যুগ, আধুনিক যুগ এবং মধ্যযুগের ইতিহাসের একাধিক ক্লাস দেখতে ঝর্ণা কলম চ্যানেল ভিজিট করো। তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক পেজেও যুক্ত হতে পারো এবং তোমাদের বন্ধুদের মধ্যে এই ক্লাসগুলি শেয়ার করে দিতে পারো। আজকে আধুনিক যুগের ভারত থেকে যে টপ টোয়েন্টি কোশ্চেন রয়েছে, তাহলে চলো প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে ঐতিহাসিক সুমিত সরকার স্বদেশী আন্দোলনের কয়টি ধারার উল্লেখ করেছেন? অপশানগুলো দেখো, অপশান এ দুটি, অপশান বি একটি, অপশান সি চারটি, অপশান ডি পাঁচটি। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ চারটি। ঐতিহাসিক সুমিত সরকার তার the Swadeshi movement in Bengal গ্রন্থে স্বদেশী আন্দোলনের চারটি ধারা বা পর্বের উল্লেখ করেছেন। কি কি? এক হচ্ছে নরমপন্থী ধারা, দুই গঠনমূলক স্বদেশী বা আত্মশক্তির ধারা, তিন হচ্ছে রাজনৈতিক স্বদেশী বা নিষ্ক্রিয় প্রতিরোধের ধারা এবং সর্বশেষ চার নম্বর ধারা হচ্ছে সন্ত্রাসবাদী ধারা। এখানে একটা কথা বলে রাখি যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে এসএলএসটির সিলেবাস, এখানে কিন্তু এই সন্ত্রাসবাদী ধারাটা উল্লেখ নেই, শুধুমাত্র স্বদেশী আন্দোলনের উল্লেখ রয়েছে। সেপারেটভাবে সন্ত্রাসবাদী কিছু কার্যকলাপের উল্লেখ কিন্তু সিলেবাসে নেই। তো যেহেতু সুমিত সরকার স্বদেশী আন্দোলনের চারটি ধারার কথা বলেছেন, তাই তোমরা পারলে উনিশশো চোদ্দো পর্যন্ত যে বিপ্লবী ধারা সেটা একটু দেখে রাখতে পারো, কারণ এটাও স্বদেশী আন্দোলনের একটা পার্ট। ওকে, পরবর্তী দুইয়ের কোশ্চেনে বলা হয়েছে বঙ্গভঙ্গের দিন অরন্ধন উৎসব পালন করা হয় কার উদ্যোগে? Option A Rabindranath Thakur, option B Ramendra Sundar Trivedi, option C Krishnakumar Mitra, option D Gandhiji. তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, অর্থাৎ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বঙ্গভঙ্গের দিন অরন্ধন উৎসব পালন করেন এবং এই দিনই রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালনের মাধ্যমে হিন্দু মুসলমান দুই পৃথক জাতির মধ্যে সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার চেষ্টা করেন। ওকে, পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে Indian Society of Oriental Art কবে গড়ে ওঠে? অপশন এ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো সাত খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো দশ খ্রিস্টাব্দে এবং অপশন ডি উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর উনিশশো সাত খ্রিস্টাব্দে। অবনীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাত খ্রিস্টাব্দে অর্থাৎ স্বদেশী আন্দোলনের সময় বঙ্গভঙ্গের পর্যায়ে এই Indian Society of Oriental Art গড়ে তোলেন। ওকে, পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে সিমলা ডেপুটেশনে পঁয়ত্রিশ জন সদস্যের মধ্যে বাংলা থেকে কতজন সদস্য ছিলেন? অপশন এ একজন, অপশন বি দশজন, অপশন সি বারো জন এবং অপশন ডি হচ্ছে পনেরো জন। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অর্থাৎ একজন। দেখো উনিশশো ছয়ের পয়লা অক্টোবর যে সিমলা সাক্ষাৎকার বা সিমলা ডেপুটেশন হয়েছিল সেখানে পঁয়ত্রিশ জন সদস্য যোগ দিয়েছিলেন। তার মধ্যে বাংলা থেকে ছিল একজন, উত্তরপ্রদেশ থেকে এগারো জন, পাঞ্জাব ও সীমান্ত প্রদেশ থেকে সাতজন, দেশীয় রাজপরিবার থেকে আটজন এবং জমিদার সম্প্রদায়ের মধ্যে থেকে ছয়জন আর উকিলদের মধ্যে থেকে দুইজন। টোটাল পঁয়ত্রিশ জন সদস্য এই সিমলা ডেপুটেশনে যোগ দিয়েছিলেন। ওকে, বাংলা থেকে কতজন যোগ দিয়েছিলেন এটা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই কোশ্চেনটা রেখেছি, একজন, খেয়াল করবে। পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে অশান্ত ভারত আনরেস্ট ইন্ডিয়া গ্রন্থখানি কার লেখা? দেখো অপশানগুলো, option A Valentine Chirol, option B Ayesha Jalal, option C Romain Rolland, option D Balgangadhar Tilak. তো এর সঠিক উত্তরটি হচ্ছে ভ্যালেন্টাইন চিরল। অশান্ত ভারত বা আনরেস্ট ইন্ডিয়া গ্রন্থখানি লিখেছেন, বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে, কোশ্চেনটি ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে হিন্দু ধর্মের অন্তরায় বিকাশী সমিতি কে গড়ে তোলেন? Option A Basudev Balwant Phadke, option B Damodar Chapekar, option C Balkrishna Chapekar, option D B O C উভয়ই। তো দেখো মহারাষ্ট্রের এই দুই বিপ্লবী দামোদর চাপেকর এবং বালকৃষ্ণ চাপেকর আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে হিন্দু ধর্মের অন্তরায় বিকাশী সমিতি গড়ে তোলেন। ওকে, পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে এই শয়তান সরকারের সংশোধন অসম্ভব, একে ধ্বংস করতে হবে। তাৎপর্যপূর্ণ এই মন্তব্যটি গান্ধীজি কোন প্রসঙ্গে করেছেন? অপশন এ রাওলাট আইন, অপশন বি আমেদাবাদ সত্যাগ্রহ, অপশন সি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এবং অপশন ডি অসহযোগ আন্দোলন। তো এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি অর্থাৎ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, যেটা হয়েছিল উনিশশো উনিশের তেরোই এপ্রিল। এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এতটাই নির্মম নৃশংস ছিল যে কারণে গান্ধীজির মতো অহিংস ব্যক্তিত্ব কিন্তু বলেছিলেন যে এই শয়তান সরকারের সংশোধন অসম্ভব, একে ধ্বংস করতে হবে। পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে খিলাফত দিবস পালন করা হয় উনিশশো উনিশের কোন দিন? অপশন এ পনেরোই অক্টোবর, অপশন বি সতেরোই অক্টোবর, অপশন সি বিশে অক্টোবর এবং অপশন ডি পঁচিশে অক্টোবর। সঠিক উত্তরটি অপশন বি অর্থাৎ সতেরোই অক্টোবর উনিশশো উনিশে খিলাফত দিবস পালন করা হয়। খিলাফত আন্দোলন আমাদের সিলেবাসে নেই, কিন্তু যেহেতু খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েই অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল ঠিক পরে পরে, তাই ওটা একটু হলেও অসহযোগের সাথে লিঙ্ক রয়েছে, তাই তোমরা পারলে খিলাফত আন্দোলনটা অন্তত একবার পড়ে রেখো। পরবর্তী নয়ের কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোন লেখনী মহাত্মা গান্ধীকে প্রবলভাবে প্রভাবিত করেছিল? দেখো, option A Unto the Last, option B Kingdom of God, option C Civil Disobedience এবং অপশন ডি সবকটি। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ সবকটি। আনটু the last হচ্ছে রাস্কিনের লেখা, কিংডম অফ গড লিও টলস্টয়ের এবং সিভিল ডিসঅবিডিয়েন্স এটা হচ্ছে ডেভিড থরোর লেখা গ্রন্থ। তো এই তিনটি গ্রন্থ থেকেই গান্ধীজি অনুপ্রাণিত হয়েছিলেন। এছাড়াও যদি অন্যান্য গ্রন্থ বলা হয় তাহলে শ্রীমদ্ ভাগবত গীতা, বাইবেল তো রয়েছেই, এছাড়া এডউইন আর্নল্ডের লেখা লাইট অফ এশিয়াও কিন্তু হয়ে যাবে। ওকে, পরবর্তী দশের কোশ্চেনে বলা হয়েছে অসহযোগ আন্দোলনের সময় কতজন আইনজীবী তাদের পেশা ত্যাগ করেন? অপশন এ একশো জন, অপশন বি দেড়শো জন, অপশন সি একশো পঁচাত্তর জন, অপশন ডি হচ্ছে একশো আশি জন। সঠিক উত্তর এখানে একশো আশি জন। ওকে, পরবর্তী এগারোর কোশ্চেনে বলা হয়েছে মহাবিদ্রোহের পটভূমিতে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্পের নাম। Option A Gora, option B Durasha, option C Mukut, option D Tota Kahini. তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ দুরাশা। দেখো, মহাবিদ্রোহ, তারপর উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন, এই যে বিশেষ বিশেষ আন্দোলনগুলি আছে এখান থেকে কিন্তু এই গ্রন্থ তুলে অনেক সময় কোশ্চেন দেবে বা এই ধরনের বিদ্রোহের পটভূমিকায় লেখা গ্রন্থগুলির নামও কিন্তু জিজ্ঞাসা করা হয়, এগুলো কিন্তু একটু পড়ে রাখতে হবে। যেমন মহাবিদ্রোহের পটভূমিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুরাশা, তারপর বিখ্যাত গ্রন্থ মহাবিদ্রোহের পটভূমিতে লেখা সুরেন্দ্রনাথ লিখেছেন এইটিন ফিফটি সেভেন, সুরেন্দ্রনাথ সেন। এছাড়া ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স যেটা দামোদর সাভারকারের লেখা, এগুলো তোমরা একটু মনে রাখবে। ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আমি আগের দিন ক্লাসে বলেছি যে কুইট ইন্ডিয়া মুভমেন্ট অরুণচন্দ্র ভূঁইয়ার লেখা ছিল, ধরাইচরিত মানস সতীনাথ ভাদুড়ির ছিল। তো এই যে গুরুত্বপূর্ণ যে মুভমেন্টগুলো রয়েছে এই গুরুত্বপূর্ণ মুভমেন্টগুলো থেকেই কিন্তু কোশ্চেন দেবে, বিশেষ করে মহাবিদ্রোহ এবং ভারত ছাড়ো আন্দোলন, এইগুলোর থেকে তোমরা একটু ডিটেলে পড়ার চেষ্টা করবে। পরবর্তী বারোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ছিলেন সিপাহী বিদ্রোহের প্রতীকী সর্বাধিনায়ক? দেখো, option A Nana Saheb, option B Kunwar Singh, option C Bahadur Shah Zafar, option D Mangal Pandey. তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ বাহাদুর শাহ জাফর। ইনি ছিলেন শেষ মুঘল সম্রাট। তো বিদ্রোহীরা দিল্লিতে এই বাহাদুর শাহ জাফরকে প্রতীকী সর্বাধিনায়ক করে মহাবিদ্রোহের সূচনা করেন। ওকে, পরবর্তী তেরোর কোশ্চেনে বলা হয়েছে পলিগার কারা?
অপশানগুলো দেখো, অপশান এ দক্ষিণ ভারতের ভূস্বামী, অপশান বি উত্তর ভারতের ভূস্বামী, অপশান সি জমিদারের অস্থায়ী সৈন্য, অপশান ডি দক্ষিণ ভারতের ভূমিহীন কৃষক। তো সঠিক উত্তর হচ্ছে এখানে অপশান এ, অর্থাৎ দক্ষিণ ভারতের ভূস্বামী। পলিগার বিদ্রোহ শুরু হয়েছিল কবে? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। ওকে, পরবর্তী চোদ্দোর কোশ্চেনে বলা হয়েছে কে ঔপনিবেশিক ভারতে ভারতীয় বিধবাদের জন্য সারদা সদন নামে একটি বিদ্যালয় স্থাপন করেন? Option A Mahadev Govinda Ranade, option B Sarojini Naidu, option C Dayananda Saraswati এবং অপশন ডি পণ্ডিতা রমাবাই। তো এখানে সঠিক উত্তর পণ্ডিতা রমাবাই। পণ্ডিতা রমাবাই আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে বোম্বেতে এই সারদা সদন গড়ে তোলেন, যেখানে ভারতীয় বিধবাদের শিক্ষা দেওয়া হতো। ভারতীয় বিধবাদের শিক্ষার জন্যই তিনি এই প্রতিষ্ঠান গড়ে তোলেন। সালটা মনে রাখবে আঠারোশো উননব্বই। ওকে, বোম্বেতে। দেখো পরবর্তী পনেরোর কোশ্চেনে বলা হয়েছে ড্রেন অফ ওয়েলথ তত্ত্বের প্রবক্তা হলেন option A Jawaharlal Nehru, option B Dadabhai Naoroji, option C Mahatma Gandhi, option D Rameshchandra Dutt. সঠিক উত্তর এখানে দাদাভাই নৌরোজি। তো দাদাভাই নৌরোজি এই ড্রেন অফ ওয়েলথ এই গ্রন্থটির মাধ্যমে ভারতবর্ষ থেকে ইংল্যান্ডে যে সম্পদের নির্গমন হচ্ছে তা তিনি ইংরেজদের সামনে তুলে ধরার চেষ্টা করেন। ওকে, পরবর্তী ষোলোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিতের মধ্যে কিসের মাধ্যমে ইংরেজি শিক্ষার সূচনা হয়? অপশন এ আঠেরোশো তেরোর Charter Act, option B General Committee of Public Instruction আঠেরোশো তেইশ, অপশন সি প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের দ্বন্দ্ব, অপশন ডি উপরোক্ত সবকটি। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ উপরোক্ত সবকটি। তো দেখো আঠেরোশো তেরো চার্টার অ্যাক্ট এবং General Committee of Public Instruction আঠেরোশো তেইশ আর প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদীদের দ্বন্দ্ব, এই তিনটি কারণেই কিন্তু ভারতে ইংরেজি শিক্ষার সূচনা হয়। ওকে, পরবর্তী সতেরোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোন বিদ্যালয়টি প্রথম স্থাপিত হয়? অপশন এ বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, অপশন বি বোম্বে বিশ্ববিদ্যালয়, অপশন সি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এবং অপশন ডি এলাহাবাদ বিশ্ববিদ্যালয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ বোম্বে বিশ্ববিদ্যালয়। আমরা জানি যে লর্ড ক্যানিংয়ের সময় কলকাতা, বোম্বে এবং মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল আঠেরোশো সাতান্ন সালে। তো এখানে বোম্বে বিশ্ববিদ্যালয় হয়ে যাবে সঠিক উত্তর। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় সৈয়দ আহমেদ কর্তৃক আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হচ্ছে। এলাহাবাদ বিশ্ববিদ্যালয় লর্ড রিপনের সময় আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় উনিশশো পনেরোতে মদনমোহন মালভিয়ার উদ্যোগে গড়ে ওঠে।
পরবর্তী আঠেরোর কোশ্চেনে বলা হয়েছে ভারতে প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়। অপশন এ ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনত্রিশ, অপশন বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো একতিরিশ, অপশন সি ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ এবং অপশন ডি পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। তো এখানে সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ। উনিশশো উনত্রিশের যে লাহোর অধিবেশন হয়েছিল সেখানে পূর্ণ স্বাধীনতার কথা ঘোষণা করেছিলেন জওহরলাল নেহেরু এবং ঠিক এর পরের বছর উনিশশো তিরিশের ছাব্বিশে জানুয়ারি এই দিনটি ভারতের প্রথম স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। পরবর্তী উনিশের কোশ্চেনে বলা হয়েছে ভারতের স্বাধীনতা পাওয়ার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Option A Ramsay MacDonald, option B এটা ম্যাকডোনাল্ড হবে, option B Clement Attlee, option C Lloyd George এবং অপশন ডি চার্চিল। তো এখানে সঠিক উত্তর হচ্ছে ক্লিমেন্ট এটলি। ক্লিমেন্ট এটলি ছিলেন ভারতের স্বাধীনতা পাওয়ার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী, এটাও বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন হলো মুসলিম লীগ মাউন্টব্যাটেন পরিকল্পনা গ্রহণ করেছিল কারণ? অপশন এ মুসলিমদের স্বতন্ত্র নির্বাচন মেনে নেওয়া হয়েছিল, অপশন বি এই পরিকল্পনা কংগ্রেস কর্তৃক গৃহীত হয়নি, অপশন সি পাকিস্তান গঠনের বিষয়টি মেনে নেওয়া হয়, অপশন ডি মুসলিম লীগকে স্বীকৃতি দিয়েছিল। তো মাউন্টব্যাটেন পরিকল্পনায় পাকিস্তান গঠনের কথা বলার কারণেই কিন্তু মুসলমানরা এই মাউন্টব্যাটেন পরিকল্পনা সমর্থন করেছিল বা মেনে নিয়েছিল। ওকে, তো আজকে ছিল এই কুড়িটি কোশ্চেন। অন্য দিনের মতোই আশা করি তোমাদের এই কোশ্চেনগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। বাই।